চট্টগ্রাম মেডিকেল কলেজে পরিচ্ছন্ন কর্মী কর্তৃক রোগীকে ধর্ষণের চাঞ্চল্যকর ঘটনায় যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামি মোহাম্মদ জালাল আহমেদ রাকিবকে দীর্ঘ আট বছর পর নৌকাযোগে পলায়নের সময় কর্ণফুলী নদী থেকে গ্রেফতার করেছে র্যাব সাত। গত বাইশ সেপ্টেম্বর দু হাজার পনেরো তারিখ জৈনিক অসুস্থ নারী চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নাক, কান ও গলা বিভাগে ডাক্তার দেখাতে আসেন। উক্ত বিভাগে কর্মরত পরিচ্ছন্ন কর্মী মোহাম্মদ জামাল আহমেদ রাকিব ভুক্তভোগী নারী রোগীকে দেখে বিশেষ কৌশলে ডাক্তারের সিরিয়াল দেওয়ার প্রলোভন দেখিয়ে হাসপাতালের বহির্বিভাগের একটি পরিত্যক্ত রুমে অপেক্ষা করতে বলে। পরবর্তীতে সুযোগ নিয়ে পরিচ্ছন্ন কর্মী রাকিব ভুক্তভোগী নারী রোগীকে জোরপূর্বক ধর্ষণ করে। এই সময় ভুক্তভোগীর চিৎকারে আশেপাশের লোকজন এসে ধর্ষক রাকিবকে হাতে নাতে আটক করে পুলিশের নিকট হস্তান্তর করেন। উপরোক্ত ঘটনার প্রেক্ষিতে ভুক্তভোগী ভিকটিম চট্টগ্রাম মহানগরীর পাঁচলাইশ মডেল থানায় নারী ও শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা দায়ের করেন, যার মামলা নং সাতাশ নয় পনেরো জি আর নং দুশো ষাট বাই পনেরো, নারী ও শিশু মামলা নং ছশো একাশি বাই আঠারো, ধারা নারী ও শিশু নির্যাতন দমন আইন দু হাজার এর নয় এক। মামলা রুজু হওয়ার পর গ্রেফতারকৃত আসামি রাবিক বিচার প্রক্রিয়া চলাকালে কিছুদিন জেল খেটে জামিনে মুক্তি পেয়ে ছদ্মবেশে আত্মগোপনে চলে যায়। উক্ত মামলায় বিচারিক প্রক্রিয়া শেষে বিজ্ঞ আদালত আসামি মোহাম্মদ জালাল আহমদ রাকিবকে দোষী সাব্যস্ত করে যাবজ্জীবন কারাদণ্ডের রায় প্রদান করেন এবং আসামি অনুপস্থিত থাকায় তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি।